চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া মোবাইলগুলি আজ প্রকৃত মালিকদের হাতে তুলে দিল মাটিগাড়া থানার পুলিশ। খবর সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাসে শিলিগুড়িতে বিভিন্ন থানায় যেসব মোবাইল ফোন চুরি হওয়া ও হারিয়ে যাওয়ার লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল, সেই ফোনগুলি উদ্ধার করল মাটিগাড়া থানার পুলিশ। অবশেষে আজ মাটিগাড়া থানার পক্ষ থেকে চুরি হওয়া ও হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো। প্রায় ৪১টি মোবাইল ফোনগুলি তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো। নিজেদের হারিয়ে যাওয়া ফোন আবার ফিরে পেয়ে খুশি মোবাইল ফোন মালিকরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন আগে পুলিশের তরফে যোগাযোগ করা হয়েছিল হারিয়ে যাওয়া মোবাইল ফোন মালিকদের সাথে। তারপর আজ সকাল থেকে মাটিগাড়া থানায় জড়ো হয় তারা। এরপর এক এক করে নাম ডেকে পুলিশের তরফ থেকে প্রায় ৪১টি মোবাইল ফোন তুলে দেওয়া হয় তাদের প্রকৃত মালিকদের হাতে।